আসসালামু আলাইকুম। সহজ রেসিপিতে চালতার আচার শেয়ার করছি। আচারটা দেখতে যেমন লোভনীয় ছিল, খেতে অসাধারণ ছিল। আমি এখানে বড় সাইজের চারটা চালতা ধুয়ে নিছি। এখন চালতাগুলোকে প্রথমে মাঝখান দিয়ে কেটে নেব। চালতা অনেক শক্ত, আমি বটি দিয়ে কাটতেছি, আপনারা চাইলে ধারালো চাকু দিয়েও কাটতে পারেন। আমার সবগুলো চালতা কাটা হয়ে গেছে। এখন মাঝখানের আটি বের করে নেব। এখন ফালি ফালি করে কেটে নিয়ে উপরে সবুজ খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে নিয়ে আবারও চালতাগুলোকে 3-4 বার পানি পাল্টে ধুয়ে নিছি। আমি মগ দিয়ে 2 মগ পানি দিছি, কাপের 4 কাপ পরিমাণ পানি হবে, আর লবণ দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনা তুলে দুই একবার করে নেড়ে দেব। আমার চালতা সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। চালতা ঠান্ডা হতে এদিকে একটি মশলা রেডি করে নেব। মশলার জন্য এলাচ, দারচিনি, 12-13টা শুকনো মরিচ, 5 চামচ পাঁচফোড়ন ও 2 চামচ জিরা টেলে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটায় ও মশলাটা গুঁড়া করে নিতে পারেন। এদিকে চালতা ঠান্ডা হয়ে গেছে, আমি পুঁতা দিয়ে চালতাগুলোকে থেতলে নেব। বাহিরে টিপ টিপ বৃষ্টি হচ্ছে। সরিষার তেল গরম করে দুটো শুকনো মরিচ ফোড়ন দিয়ে বড় সাইজের দুটো রসুনের কোয়া চেঁচা দিয়ে দেব। রসুনগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দেব চালতা। চালতাগুলোকে তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব 1 চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ ধনিয়ার গুঁড়া। তারপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমার আগে চালতাতে লবণ দেওয়া, তাই লবণের পরিমাণ কম দিছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। এখন দিয়ে দেব গুঁড়া করে রাখা মশলাটা। মশলাটা চালতার সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন দেব 1 চামচ মরিচের গুঁড়া ও 3 কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টির পরিমাণটা বেশি খেলে চিনির পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন, নতুবা চিনির পরিবর্তে গুড় দিয়েও এই আচারটা তৈরি করতে পারেন। চিনি দেওয়ার পর আচারে পানি উঠে আসছে, এই চিনির পানিটা পুরোপুরিভাবে টেনে নেব। সবশেষ দিয়ে দেব বিট লবণ। আপনারা আচার দীর্ঘদিন সংরক্ষণ করতে চাইলে সিরকা দিতে পারেন। আমার আচারটা হয়ে গেছে, এখন ঠান্ডা করে কাচের বয়মে ভরে নেব। লাইক, শেয়ার ও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।